শাইখ আহমদুল্লাহ বিনয়ের সাথে নম্র, ভদ্র এবং খুব সুন্দর প্রাঞ্জল ভাষায় তিনি মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে বললেন,
প্রিয় দর্শক, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই। আমি আমার ভাই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরির প্রতি বিনীতভাবে আরজ করতে চাই, প্রিয় ভাই আমার,
বা যে সমস্ত কথা বলে আপনি জাতিকে জাতির সামনে কথা বলেন বা ওয়াজ করেন, বিশেষ করে আপনার কিছু গান, যেগুলো যে সমস্ত গানগুলো আপনার শিরকিয়াতের গান, যেমন একটি গান তিনি উল্লেখ করেও শাইখ আহমদুল্লাহ বলেছেন, যে গানটি হলো যে আল্লাহর ধন রসুলকে দিয়ে, আল্লাহ গেলেন গায়েব হয়ে, রসুলের ধন খাজাকে দিলেন, খাজা শুয়ে রইলেন আজমিরে, কেউ ফেরে না খালি হাতে।
আল্লাহর দমেরা সুলকি দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া।
মুফতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরিকে সতর্ক করেছেন, হুঁশিয়ারি করেছেন। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং আরও কথা বলবো শাইখ আহমদুল্লাহর উপরে কেন গিয়াসউদ্দিন তাহেরি খেপে গেলেন এবং কেন তার বিরুদ্ধে মামলা করতে গেলেন, আর কেনই বা গিয়াসউদ্দিন তাহেরি শাইখ আহমদুল্লাহকে গালমন্দ করলো। আমরা এই বিষয়টা আজকের ভিডিওর মাধ্যমে আমরা পরিষ্কারভাবে জানব। শাইখ আহমদুল্লাহ গিয়াসউদ্দিন তাহেরিকে হুঁশিয়ারি করলেন। কেন হুঁশিয়ারি করলেন? হুঁশিয়ারি করার কারণ হলো, শাইখ আহমদুল্লাহ বিনয়ের সাথে নম্র, ভদ্র এবং খুব সুন্দর প্রাঞ্জল ভাষায় তিনি মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে বললেন যে আপনি যেই যে সমস্ত ভাষা প্রয়োগ করে বা যে সমস্ত কথা বলে আপনি জাতিকে জাতির সামনে কথা বলেন বা ওয়াজ করেন, বিশেষ করে আপনার কিছু গান, যেগুলো যে সমস্ত গানগুলো আপনার শিরকিয়াতের গান, যেমন একটি গান তিনি উল্লেখ করেও শাইখ আহমদুল্লাহ বলেছেন, যে গানটি হলো যে আল্লাহর ধন রসুলকে দিয়ে, আল্লাহ গেলেন গায়েব হয়ে, রসুলের ধন খাজাকে দিলেন, খাজা শুয়ে রইলেন আজমিরে, কেউ ফেরে না খালি হাতে, আল্লাহ তোমার দরবারে। এই গানটির মধ্যে কত শিরকিয়াত লুকিয়ে আছে, কত শিরক। মানে এক কথায় এই গানটির প্রতি যদি কোনো মানুষ ঈমান আনে তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে, ঈমান ধ্বংস হয়ে যাবে। এমন গান সে বলেছে। শাইখ আহমদুল্লাহ তিনি কথাটা তুলে ধরেছেন যে গিয়াসউদ্দিন তাহেরি ভাই, আপনাকে বিনয়ের সাথে বলি, আপনি এমন শিরকিয়াতের গান আপনি পরিহার করুন এবং আপনি সুন্দর সুন্দর বয়ান করেন, আপনার কণ্ঠস্বর ভালো, আপনার বয়ানের ক্যাপাসিটি অনেকটা সুন্দর, এতটা চমৎকার যেটা অকল্পনীয়। আপনার কথা শোনার জন্য মানুষ ওদের আগ্রহ অপেক্ষা করে। অতএব আপনি কোরআন সুন্নাহ অনুযায়ী বক্তব্য দেন। এরপর শাইখ আহমদুল্লাহ আরও কিছু কথা বললেন, যেমন জিকিরের বিষয় নিয়ে আমরা ভিডিও ফুটেজ দেখেছি, জিকির করতেছেন, মঞ্চের উপরে নাচতেছেন আর জিকির করতেছেন, মঞ্চের উপরে নাচতেছেন এবং জিকির করতেছেন। এবং আমরা যেটা দেখি যে জিকিরের মধ্যে এটাও হয়ে গেছে, বসে বসেন বসেন বৈশা যান, এগুলো নিয়ে ইত্যাদি ইত্যাদি। তো এই সমস্ত বিষয়ে যখন শাইখ আহমদুল্লাহ মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে বলল যে আপনি এই বিষয়গুলো থেকে বিরত থেকে যান, আপনি সতর্ক হন। গিয়াসউদ্দিন তাহেরিকে যখন এমন সতর্ক বার্তা যখন শাইখ আহমদুল্লাহ দিয়েছে, তখনই শাইখ আহমদুল্লাহর বিরোধী বিরোধিতা করা শুরু করেছে শাইখ গিয়াসউদ্দিন তাহেরি। শাইখ আহমদুল্লাহ সতর্ক করার পর থেকেই গিয়াসউদ্দিন তাহেরি শাইখ আহমদুল্লাহর বিরোধিতা করা শুরু করেছেন। শুধু বিরোধিতা করেই ক্ষান্ত হননি, শত শত মানুষের সামনে আবক্ত ভাষা, যেগুলো মানে এত নিকৃষ্ট ভাষা, একজন দাঈর মুখ দিয়ে, কোরআনের দাঈর মুখ দিয়ে এত নিকৃষ্ট ভাষা কখনোই শোভনীয় নয়। তিনি বলেছেন যে বোবা শয়তান, শাইখ আহমদুল্লাহকে বলেছে বোবা শয়তান, শাইখ আহমদুল্লাহকে কাফের বলেছেন, এরপরে ওহাবি বলেছেন, জুতা মারবো ইত্যাদি ইত্যাদি গালমন্দ করেছে এই গিয়াসউদ্দিন তাহেরি। তো মুফতি গিয়াসউদ্দিন তাহেরির এই কথাগুলো শাইখ আহমদুল্লাহ মোটেও কিন্তু তিনি যে এখনও নীরব আছেন, শাইখ আহমদুল্লাহ কিন্তু এখনও তিনি নীরব আছেন, গিয়াসউদ্দিন তাহেরির কোনো বিরোধিতা করেননি এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, বরং তিনি সতর্কবার্তা দিয়েছেন। এই সতর্কবার্তাটাই গিয়াসউদ্দিন তাহেরি মেনে নিতে পারেনি। না মানার কারণে পরিশেষে দেখা গেল যে মামলা করলো মামলা করলো। এখন আমরা এটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি যে গিয়াসউদ্দিন তাহেরি মূলত তার ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত রেশে শাইখ আহমদুল্লাহর বিরোধিতা করেছে, শায়েখ আহমদুল্লাহর বিরোধিতা করেছে ব্যক্তিগত আক্রোশে। এছাড়া কিন্তু আপনার, আমি যদি একটু চিন্তা ভাবনা করে দেখি, এছাড়া আদার্স অন্য কোনো বিষয়ে গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহর বিরোধিতা করেননি। এখন আমরা একটা জিনিস, এই ছোট্ট একটা বিষয় যেটা গোটা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম টল করতেছে যে বিষয়টা নিয়ে, শায়েখ আহমদুল্লাহ তিনি বলেছেন যে চল্লিশ বছর আগে, নবীজির চল্লিশ বছরের আগে তিনি যে নবী এইটা জানতো না, তখন নবী না, মানে এটা তো মানুষ জানতে হবে, রসুল যে নবী এটা তো মানুষকে জানতে হবে, রসুল যে নবী এটা তো মানুষ জানে না। নবুয়ত প্রাপ্ত হয়েছে কখন? শায়েখ আহমদুল্লাহ বলছেন নবুয়ত প্রাপ্ত হয়েছে চল্লিশ বছর বয়সে।
এটা হলো শায়েখ আহমদুল্লাহর বক্তব্য। আর গিয়াসউদ্দিন তাহেরির বক্তব্য হলো যে না, রসুল নবী জন্মের পরে থেকেই নবী। হ্যাঁ, জন্মের পরে থেকে রসুল নবী, এটা তো শায়েখ আহমদুল্লাহ অস্বীকার করেন নাই। তিনি যে নবী না এ কথাটা এভাবে বলেননি, বরং বুঝাইতে চেয়েছেন যে শায়েখ আহমদুল্লাহ বলেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে চল্লিশ বছর বয়সের আগ মুহূর্ত তিনি যে নবী ছিলেন না, অর্থাৎ মানুষের কাছে নবী ছিলেন না, নবী হিসেবে পরিচিত হননি, জনসাধারণের সামনে নবী হিসেবে পরিচিত হননি। নবুয়তির পরিচয় প্রাপ্ত হয়েছে চল্লিশ বছর বয়সে যখন তিনি হীরা গুহা থেকে সূরা আলাকের ছয়টি আয়াতে কারিমা যখন বিশ্বনবীর উপর নাজিল হলো, তখনই কিন্তু নবুয়তির পরিচয় হয়েছে। তখনই মক্কার মানুষ জানতে পেরেছে, পৃথিবীর মানুষ জানতে পেরেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন নবী, তিনি একজন রসুল, তিনি রিসালাতের কাজ করবেন। চল্লিশ বছর আগ মুহূর্ত পর্যন্ত কোনো মানুষ জানতো না তিনি একজন নবী। এটা হলো শায়েখ আহমদুল্লাহর হলো বক্তব্য। কিন্তু আর গিয়াসউদ্দিন তাহেরি বলতেছে যে না, আমার নবীর শানে বেয়াদবি করেছে। সে আলটিমেটাম দিয়ে দিল, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম, আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দিল এই গিয়াসউদ্দিন তাহেরি যে আটচল্লিশ ঘন্টার মধ্যে শায়েখ আহমদুল্লাহ ক্ষমা চাইবে, জাতির কাছে ক্ষমা চাইবে, ইস্তেগফার করবে ইত্যাদি ইত্যাদি, নইলে আমি মামলা করব। আটচল্লিশ ঘন্টা পার হয়ে গেল, দেখা গেল আমরা দেখতে পারলাম ঠিকই মামলা করলো, ঠিকই মামলা করলো। তো মূল বিষয় হলো শায়েখ আহমদুল্লাহ যখন সতর্ক করেছেন ভালোবেসে মহাব্বতের সহিত, না তিনি ওখানে কোনো অবাঞ্ছিত ভাষা ব্যবহার করেছেন, না অপ্রয়োজনীয় কোনো ভাষা ব্যবহার করেছেন। আমরা দেখেছি প্রত্যেকটি ভাষা, তার প্রত্যেকটি কথা খুব শ্রুতিমধুর, এত সুন্দর ভাষায় কথা বলেছেন, এত প্রাঞ্জল ভাষায় কথা বলেছেন যে ভাষাগুলো শুনতেই মন চাচ্ছে। তো এত সুন্দর ভাষায় কথা বলার পরেও গিয়াসউদ্দিন তাহেরি কিন্তু এটা স্বাভাবিকভাবে মেনে নিতে পারেননি। না মানার কারণে তিনি কিন্তু তার বিরোধিতা করেই চলছে, লাগামহীন, বিরতিহীন, বিরতিহীন এই যে শায়েখ আহমদুল্লাহর বিরোধিতা। তবে আমরা একটা বিষয় পরিষ্কার করে জানি, শুধু শায়েখ আহমদুল্লাহ নয়, বরং অসংখ্য আলেমে দ্বীনের বিরুদ্ধে এই গিয়াসউদ্দিন তাহিরের বক্তব্য। গিয়াসউদ্দিন তাহিরের বক্তব্য হলো অসংখ্য মহাক্কেন আলেমের বিরুদ্ধে। কেন, কি জন্য, ব্যক্তিগত আক্রোশে কেন এ সমস্ত কথা বলতে হবে, কেন বলতে হবে এমন কথা? আজকে গিয়াসউদ্দিন তাহেরিকে নিয়ে কেন টল করতে হয়, গিয়াসউদ্দিন তাহেরিকে নিয়ে কেন কথা বলতে হয়? তিনি তো এগুলো ছেড়ে দিলেই তো হয়ে যায়, এগুলো ছেড়ে দিলেই তো হয়ে যায়, বাদ দিলেই তো হয়ে যায়।
আমরা সবাই একটাই একটাই প্ল্যাটফর্মে থাকতে চাই, সেই প্ল্যাটফর্ম ইসলাম। আর ইসলামের আমরা গণ্ডির ভিতর সবাই আছি, একসাথে মিলেমিশে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়ে দ্বীনুল ইসলাম কায়েম করতে চাই আমরা সবাই। না আমাদের ভিতর কোনো দলাদলি ফালাফালি আমরা দেখতে চাই না। আসুন আমরা সবাই মিলিত হই, ঐক্যবদ্ধ হই, ঐক্যের শৃঙ্খলে আবদ্ধ হই। যদি আবদ্ধ হতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিজয় দিবেন। আল্লাহ আমাদেরকে তুমি কবুল করো, আমিন।